ফাইনালি কিন্তু বাংলা সার্ভার স্টার্ট হয়ে গেছে Ramadan Squad Cup 2025 event. অনেকেই কিন্তু একটা প্রশ্ন বেশি করতেছেন, আমরা কি পিসিতে এই টুর্নামেন্ট খেলতে পারবো কি না, তাছাড়া এই টুর্নামেন্টটা ক্লাস স্কোয়াড হবে নাকি ব্যাটেল রয়্যাল হবে সেটাও কিন্তু অনেকে প্রশ্ন করতেছেন, সেটাও ক্লিয়ার করে দিব। আর এখানে টোটাল আমরা কয়টা ম্যাচ খেলতে পারবো সেটাও আজকের ভিডিওতে জানিয়ে দিব। তাছাড়া আমরা কত হাজার Diamond ফ্রিতে পাবো সেটাও জানতে পারবেন। এছাড়া আমরা টুর্নামেন্ট কয়টা থেকে কয়টা পর্যন্ত খেলতে পারবো আর কত তারিখে কয়টা বেজে টুর্নামেন্ট স্টার্ট হবে সব কিছু আজকের ভিডিওতে জানিয়ে দিব। তো তার জন্য আমরা কি করব, এখান থেকে দেখতেই পারতেছেন এখানে কিন্তু ওপরে একটা লেখা আছে মোর ইনফরমেশন, এখানে যদি আমরা ক্লিক করি আর এখন এখানে দেখতে পাচ্ছেন এই ইভেন্টের প্রাইস পুলে কিন্তু 4,50,000 Diamond রয়েছে। আর এছাড়া কিন্তু ইমোট, গ্লোয়াল স্কিন এগুলো তো আছেই। আর এখানে কিন্তু টপ 3 পজিশনে যারা থাকবে তাদের সবার মাঝে কিন্তু এই 4,50,000 Diamond বিতরণ করে দেওয়া হবে। আর এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন কিন্তু স্টার্ট হয়েছে 22 মার্চ থেকে আর এটা চলবে 26 মার্চ পর্যন্ত। আর ম্যাচ কিন্তু আপনারা বা টুর্নামেন্ট খেলতে পারবেন 27 মার্চ থেকে 31 মার্চ পর্যন্ত। তো এখন কথা হচ্ছে আমরা কয়টা থেকে কয়টা পর্যন্ত টুর্নামেন্ট খেলতে পারবো বা রেজিস্ট্রেশন করতে পারবো। আপনারা কিন্তু 22 মার্চ রাত 12টা থেকে কিন্তু রেজিস্ট্রেশন করতে পারতেছেন। আর এই রেজিস্ট্রেশনটা চলবে কিন্তু 26 মার্চ রাত 12টা পর্যন্ত। এর ভিতরে কিন্তু আপনাকে এখানে স্কোয়াড ক্রিয়েট করতে হবে। যদি আপনি না ক্রিয়েট করেন তাহলে কিন্তু এই ইভেন্ট আর পার্টিসিপেট করতে পারবেন না। অবশ্যই 26 মার্চ রাত 12টার ভিতরে স্কোয়াড ক্রিয়েট করে ফেলবেন। আর এখন অনেকের কিন্তু প্রশ্ন, আমরা টুর্নামেন্টটা কখন থেকে খেলতে পারবো? আপনারা কিন্তু 27 মার্চ রাত 12টার পর থেকে 31 মার্চ রাত 12টা পর্যন্ত টুর্নামেন্ট খেলতে পারবেন। আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। আর এই টুর্নামেন্টে কিন্তু পিসি প্লেয়ার খেলতে পারবে না, কারণ এটা শুধুমাত্র মোবাইল প্লেয়ারদের জন্য টুর্নামেন্টটা ডিজাইন করছে ফ্রি ফায়ার থেকে। আর যারা হ্যাক বা হ্যাকার নিয়ে গেম প্লে করবে তাদের আইডি কিন্তু পার্মানেন্ট ব্যান করে দিতে পারে। অবশ্যই কিন্তু হ্যাকার নিয়ে গেম প্লে করবেন না। অনেকেই জিজ্ঞেস করেন এটার পয়েন্ট সিস্টেম কি, সেটা এখন আমি আপনাদের দেখাবো। আর এখানে কিন্তু আপনি সর্বোচ্চ 15টা ম্যাচ খেলতে পারবেন এই টুর্নামেন্ট চলাকালীন। আর আপনারা কিন্তু ডেইলি 5টা করে ম্যাচই খেলতে পারবেন, এর বেশি কিন্তু খেলতে পারবেন না। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা যদি নাম্বার 1 পজিশন থাকেন তাহলে কিন্তু 12 পয়েন্ট পাবেন, তারপর 2 নাম্বার থাকলে পাবেন আপনারা 9 পয়েন্ট। এভাবে যদি আপনার 3 নাম্বার থাকেন তাহলে পাবেন 8 পয়েন্ট, তারপরে 4 নাম্বার থাকলে 7 পয়েন্ট পাবেন এবং 5 নাম্বার থাকলে কিন্তু আপনারা 6 পয়েন্ট পাবেন এবং 6 নাম্বার থাকলে কিন্তু 5 পয়েন্ট পাবেন। এভাবে যদি আপনার 7 নাম্বার থাকেন তাহলে 4 পয়েন্ট পাবেন, 8 নাম্বারে 3 পয়েন্ট, তারপরে আপনার 9 নাম্বার থাকলে 2 পয়েন্ট, 10 নাম্বার থাকলে 1 পয়েন্ট। তারপরে এখানে দেখতেই পারতেছেন আপনারা যদি এখান থেকে 11 নম্বর থাকেন তাহলে কিন্তু 0 পয়েন্ট পাবেন এবং 12 নম্বর পজিশন থাকলে কিন্তু 0 পয়েন্টই পাবেন। আর এখানে কিন্তু আপনার পার কিল করার ফলে কিন্তু 1 পয়েন্ট করে এক্সট্রা পাবেন। তারপরে যদি আপনার টিমমেট বা আপনার স্কোয়াডমেট যদি কেউ ভুল করে যদি গেম থেকে ব্যাক করে বা কোনো কারণে যদি গেম থেকে ব্যাক হোক বা কুইট আউট হয়ে যায় তাহলে কিন্তু আপনার টিম থেকে 3 পয়েন্ট করে কেটে নেওয়া হবে। আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। এখন অনেকে কিন্তু একটা প্রশ্ন বেশি করতেছেন, ফ্রি ফায়ার বলতেছে আমাদের 4,50,000 Diamond ফ্রিতে দিবে, তাহলে এখানে কেন মাত্র ফার্স্ট পজিশনে 50,000 ডায়মন্ড দিচ্ছে, সেকেন্ড পজিশনে 30,000 ডায়মন্ড দিচ্ছে এবং থার্ড পজিশনে কেন এখানে 10,000 ডায়মন্ড দিচ্ছে। এখানে কিন্তু তিনটা স্কোয়াডকে 4,50,000 ডায়মন্ড ভাগ করে দিচ্ছে ফ্রি ফায়ার। যারা ফার্স্ট পজিশনে থাকবে তাদের স্কোয়াডে 5টি প্লেয়ারই কিন্তু 50,000 করে ডায়মন্ড পেয়ে যাবে, এক একজন কিন্তু 50,000 করে ডায়মন্ড পাবে। আর যারা সেকেন্ড পজিশনে থাকবে বা সেকেন্ড প্লেসে থাকবে তারা কিন্তু প্রত্যেকজনই 30,000 করে ডায়মন্ড পাবে, পাঁচজনই কিন্তু 30,000 করে ডায়মন্ড পাবে সেই স্কোয়াডের। আর যারা থার্ড প্লেসে থাকবে তারাও কিন্তু 10,000 করে পাঁচজনই কিন্তু 50,000 ডায়মন্ড পেয়ে যাবে। তো এভাবে কিন্তু টোটাল ফ্রি ফায়ার থেকে তিনটা স্কোয়াডে তারা 4,50,000 ডায়মন্ড কিন্তু ভাগ করে দিচ্ছে। আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। তারপর আপনারা চাইলে অল রিওয়ার্ডে ক্লিক করে এখান থেকে প্রাইস পুলগুলো দেখে নিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এখন এখানে দেখতে পারতেছেন এখানে কিন্তু আপনারা এই টুর্নামেন্টে খেলতে পারবেন ব্যাটেল রয়্যাল। যেহেতু এটা একটা বড় ধরনের টুর্নামেন্ট তার জন্য কিন্তু এখানে ক্ল্যাশ স্কোয়াড টুর্নামেন্ট দিচ্ছে না, এটা কিন্তু বড় ম্যাপ যেটা আছে ব্যাটেল রয়্যাল সেটার কিন্তু টুর্নামেন্ট। আর এখানে স্কোয়াড সাইজ দেখতে পাচ্ছেন 4 থেকে 5, মানে আপনার একটা টিম তৈরি করতে পারবেন, সেই টিমে সর্বনিম্ন 4জন প্লেয়ার রাখতে পারবেন আর সর্বোচ্চ কিন্তু 5জন প্লেয়ার নিয়ে স্কোয়াড তৈরি করতে পারবেন, একজন কিন্তু ব্যাকআপ প্লেয়ার হিসেবে থাকবে। আর এরপর এখানে দেখতে পাচ্ছেন number of matches to complete 5। তো আপনারা কিন্তু সর্বোচ্চ এখানে 5টা ম্যাচ একদিনে খেলতে পারবেন, এর বেশি কিন্তু খেলতে পারবেন না। ডেলি কিন্তু 5টা ম্যাচ খেলার লিমিট দিছে, আর টোটাল কিন্তু এখানে 15টা ম্যাচই খেলা যাবে। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন নো উইপেন অ্যাট্রিবিউটস, আপনারা কিন্তু কোনো প্রকার গান স্ক্রিন অ্যাবিলিটি বা অ্যাট্রিবিউট এই টুর্নামেন্টে ব্যবহার করতে পারবেন না, সবার কাছে কিন্তু নর্মাল গানের মতনই অ্যাবিলিটি বা অ্যাট্রিবিউট হয়ে যাবে। আর আপনারা ম্যাচ স্টার্ট করার সময় কিন্তু এখান থেকে স্টার্ট গেমে ক্লিক করে আপনার স্কোয়াডমেটকে ইনভাইট করে কিন্তু স্টার্ট করতে পারবেন। আর এটা কিন্তু 27 তারিখ রাত 12টার পর থেকে স্টার্ট করা যাবে। আর স্কোয়াড ক্রিয়েট করার জন্য এখান থেকে ক্রিয়েট স্কোয়াড এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারতেছেন এখানে লেখা আছে ক্রিয়েট, এই ক্রিয়েটে ক্লিক করে আপনি নতুন করে স্কোয়াড ক্রিয়েট করতে পারবেন। অথবা এখানে দেখতে পাচ্ছেন জয়েন লেখা আছে, আপনার বন্ধুরা যদি কোনো স্কোয়াড ক্রিয়েট করে থাকে তাহলে সেখানে কিন্তু আপনি জয়েন করতে পারবেন, দেখতে পারতেছেন। তো আমরা কি করব, এখান থেকে ক্রিয়েট করব, তার জন্য ক্রিয়েটে ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু টিমের নাম দিতে বলতেছে, আপনি কি নাম দিতে চাচ্ছেন সেটা কিন্তু এখানে লিখে দিবেন, সুন্দর করে আপনার পছন্দ মতো নাম লিখে দিবেন। তো আমি এখানে একটা নাম দিয়ে দিলাম। এরপরে কন্ট্যাক্ট ইনফরমেশন, এখানে আপনাকে এমন একটা কন্ট্যাক্ট ইনফরমেশন দিতে হবে যাতে করে ভবিষ্যতে ফ্রি ফায়ার থেকে আপনার সাথে যোগাযোগ করতে পারে। যদি আপনারা এই টুর্নামেন্টে ভালো করে পারফরমেন্স করতে পারেন তাহলে কিন্তু ভবিষ্যতে অফলাইনে কিন্তু ফ্রি ফায়ার থেকে আপনার সাথে কন্ট্যাক্ট করে আপনাকে কম্পিটিশনে ইনভাইট করা হতে পারে। তো তার জন্য কিন্তু অবশ্যই আপনি এখানে কন্ট্যাক্ট ইনফরমেশন ভালো করে দিবেন যাতে করে অফলাইনে টুর্নামেন্ট আপনি খেলতে পারেন ফ্রি ফায়ার থেকে। তো আমরা কি করব, এখান থেকে জাস্ট এখান থেকে কন্ট্যাক্ট ইনফরমেশন এখানে দেখতে পাচ্ছেন ডিসকর্ডের আইকন রয়েছে, এখানে ক্লিক করব। এখানে চারটা কন্ট্যাক্ট ইনফরমেশন দেওয়া যাবে। আমরা এখান থেকে হোয়াটসঅ্যাপ সিলেক্ট করব আর এখানে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটা বসিয়ে দিব। তো হোয়াটসঅ্যাপ নাম্বারটি বসিয়ে দেওয়ার পর এখান থেকে চাইলে আপনারা ব্যানার চেঞ্জ করে দিতে পারেন, প্রোফাইল পিকচার চেঞ্জ করে দিতে পারেন, সেটা আপনি আপনার মন মতো করে নেবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম লেখা আছে, এই কনফার্মে আপনি ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন স্কোয়াড কিন্তু আমাদের এখানে ক্রিয়েট হয়ে গেছে। এখন এখানে দেখতে পাচ্ছেন এখানে প্লাস আইকনে ক্লিক করে আপনি সরাসরি আপনার বন্ধুদের কিন্তু এখান থেকে আপনি ইনভাইট পাঠাতে পারেন। তো আমি ধরেন কয়েকজনকে ইনভাইট পাঠিয়ে দিলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে চাইলে আপনার স্কোয়াডটা বন্ধ করতে পারবেন বা ডিসেবল করতে পারবেন। এখান থেকে ওয়ার্ল্ডে বা গিল্ডে স্কোয়াডটা সেন্ড করতে পারবেন। আর কেউ যদি আপনার টিমে জয়েন দেয় তাহলে কিন্তু এখান থেকে আপনি সরাসরি অ্যাপ্রুভ করতে পারবেন। আর এখানে অ্যাপ্লিকেশন থাকবে, তারপর ইনভাইটেশন থাকবে। এখানে অ্যাপ্লিকেশন বলতে বোঝাচ্ছে কেউ যদি আপনার এই টিমে জয়েন করে তাহলে সেই প্লেয়ারগুলো এখানে শো করবে, আর যারা ইনভাইট করবে তারা কিন্তু এখানে শো করবে আপনাকে অন্য টিমে জয়েন করানোর জন্য। আর আপনি যদি সব কিছু ক্যান্সেল করে দেন তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন রিজেক্ট বাটন, এখানে ক্লিক করলে সব কিছু কিন্তু এখান থেকে ডিলিট হয়ে যাবে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন রেকর্ড, এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনারা কত ম্যাচ খেলেছেন, কতজন কিল করেছেন, কত স্কোর করেছেন, কত নম্বর র্যাঙ্ক পজিশনে আছেন। আর সর্বশেষ এখানে দেখতে পাচ্ছেন লিডার বোর্ড, এখানে কিন্তু লিডার বোর্ডের টোটাল হিস্টোরি দেখাবে, কে কত পজিশনে আছে, কার পজিশন কত, সব কিছু এখানে দেখাবে। আমরা যদি এখান থেকে লক্ষ্য করি তাহলে দেখতে পারবো আমরা এখানে কিন্তু 0 ম্যাচ খেলেছি, আমরা কোনো প্রকার ম্যাচ খেলিনি। যখনই আপনার ম্যাচ খেলবেন এই 0 জায়গায় কিন্তু 1 উঠবে, যখন আপনি 2টি ম্যাচ খেলবেন 2 উঠবে, 3টে খেলে 3 উঠবে, 4টে খেলে 4 উঠবে এবং 5টা খেলে কিন্তু এখানে টিকচিহ্ন উঠে যাবে। আর আপনি কিন্তু আজকের দিন আর ম্যাচ খেলতে পারবেন না, তখন কিন্তু পরের দিন আপনাকে ম্যাচ খেলতে হবে। তো এভাবে কিন্তু টোটাল আপনারা 15টা ম্যাচ খেলতে পারবেন এই ইভেন্টের ভিতরে। আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।